আজকে আমাদের উপমহাদেশ বিশেষ করে মুসলিম উম্মাহ অত্যন্ত গভীর ষড়যন্ত্রের শিকার, এবং এই ষড়যন্ত্রগুলো শুধু নাস্তিক্যবাদ করে না, কিছু টুপিওয়ালা হুজুররাও করে চলেছে। আমাদের মুসলিম মিল্লাহ থেকে নাস্তিক্যবাদের মিশনকে সাকসেস করার জন্য কিছু পাগড়িওয়ালারা পীরের বেশেও বসে আছে। এজন্য আমি বলি, সব হুজুর হুজুর নয়, সব টুপিওয়ালা আশেকে রসুল নয়। যদি সব টুপিওয়ালা দাড়িওয়ালা আশেকে রসুল হতো, দেওয়ানবাগি বড় পীর হতো। আপনার আমার মুসলমানদের ঈমান, আকীদা, তাহজিব, তামাদ্দুনকে ধ্বংস করার জন্য কিছু কিছু স্কলার, ইসলামিক স্কলার আমার মুসলমানদের ঈমানকে কেড়ে নেওয়ার জন্য কিছু কিছু বক্তা এখন অক্টোপাসের রূপ ধারণ করে চলেছে। আজকে তারা কথা কয় নাস্তিক্যবাদের কথার সাথে কথা মিলিয়ে। যদি বলেন কেমনে, নাস্তিক্যবাদের মোটামুটি চারটি ভাষণ আছে। তাদের এক নাম্বার ভাষণ, সবার ঊর্ধ্বে মানবতা, অর্থাৎ ধর্ম পরে মানবতা আগে। দ্বিতীয় পর্যায়ে তাদের কথা হলো, সমাজে শরীয়ত প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না। তৃতীয় পর্যায়ে তাদের কথা হলো, নারীদেরকে বোরখার মধ্যে রাখা যাবে না। চার নম্বরে তারা স্লোগান তুলে আলেম ওলামার বিদ্বেষী আলোচনা। এই চারটা কথা দিয়ে, চারটা স্লোগান দিয়ে এবং চারটা থিওরি দিয়ে তারা সমাজ থেকে ইসলামকে উৎখাত করতে চায়। মুসলমান, তাদের প্রথম যে কথা, প্রথম যে দাবি, তারা সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে দিতে চায় না। তারা বলে এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না। কেন? এক নাম্বার কথা, ইসলাম পুরান যুগের ধর্ম, ওই যুগের ধর্ম ডিজিটাল যুগে চলে না। আরে মূর্খ, ইসলাম পূর্বেকার যুগের ধর্ম হওয়ার কারণে ডিজিটাল যুগে যদি ইসলাম না চলে, ইসলাম আসার কয়েকশো বছর আগে তোর গণতন্ত্র আসছে। পুরান যুগের ইতিহাস হিসেবে ইসলামকে যদি অমান্য করা যুক্তিসঙ্গত হয়, তোমার গণতন্ত্রের মুখে ঝাঁটা পিটা করা দরকার।
মুসলিম মিল্লাহ তারা আজকে দাবি করে আগের যুগের ইসলাম সমাজে প্রতিষ্ঠিত হতে দেওয়া যায় না। আর একজন এমপি কুখ্যাত কুলাঙ্গার রাশেদ খান মেনন, তার ভিডিও বক্তব্য আমার কাছে সংরক্ষিত আছে। তিনি দাবি করেছেন সৌদিয়ান সংস্কৃতি ওটা বাংলাদেশে চলতে দেওয়া যায় না। এবং তিনি আরো দাবি করেছেন হিজাব, বোরখা, নিকাব এটা সমাজের জন্য খুব ক্ষতিকর একটা বিষয়। তার মূল দাবি হলো সৌদিয়ান সংস্কৃতি বাংলাদেশে চলতে দেওয়া যায় না। তোমার এই দাবি যদি সৌদিয়ান সংস্কৃতি যদি বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হয়, ও রাশেদ খান মেনন, তাহলে আমরাও বলতে চাই তুমি যে রাজনীতি করো তোমার সমাজতান্ত্রিক রাজনীতি, এটা রাশিয়ার রাজনীতি, বাংলাদেশের রাজনীতি নয়। ভ্লাদিমির লেনিনের রাজনীতি, তোমার রাজনীতি বাংলাদেশের জন্য বিষাক্ত বিষ। এই বিষাক্ত বিষের মুখে ঝাঁটা পিটা করা দরকার। মুসলিম সমাজ, আমি আপনাদের সতর্ক করার জন্য বলছি, রাশেদ খান মেনন তিনি বলতে চান বোরকা হিজাব এটা সমাজের জন্য খুব ক্ষতিকর। আর এই কথার সাথে কথার তালে তাল মিলিয়ে ভণ্ড পীরেরা বলে মনের পর্দা বড় পর্দা, সামনের পর্দা উঠারে। এবং এই স্লোগানের সাথে স্লোগান রেখে হেজবুত তাওহীদ তারাও দাবি করে নারীদের বোরখার মধ্যে রাখতে দেওয়া যাবে না, বাক্সবন্দি করা যাবে না, বরং বোরখা নাকি শয়তানের আবিষ্কার। নাস্তিক্যবাদ সরাসরি বোরখার বিরুদ্ধে, তারা সরাসরি বোরখাকে সমাজ থেকে উঠিয়ে দিতে চায়, যার জ্বলন্ত প্রমাণ তসলিমা নাসরিন দেশ ছেড়তে রাজি হয়েছে, দেশ ছেড়ে দিতে রাজি হয়েছে। বোরখার বিরুদ্ধে যেই কটূক্তি করেছে, এই কটূক্তি থেকে সে ফিরে আসতে চায় নাই। তার মানে বোঝা গেল নাস্তিক্যবাদ চাই তারা সমাজের মধ্যে বোরখা প্রতিষ্ঠিত না হোক, হিজাব প্রতিষ্ঠিত না হোক। হেজবুত তাওহীদ একই স্লোগান দিয়ে সমাজ থেকে তারা বোরখাকে উঠিয়ে দিয়েছে। তুমি যদি ইংলিশম্যান বক্তা হয়ে তোমার জবান থেকে যদি সেই কথার সাথে কথার তালে তাল মিলিয়ে শয়তানের মতো যদি নেক সুরাতে ধোকা দিয়ে নারীদের ব্যাপারে ঘোষণা দাও নারীরা মুখ খোলা জায়েজ, এটা বৈধ, অসুবিধা নাই, তাহলে আমরা তোমাদেরকে শয়তান এবং নাস্তিক্যবাদের প্রেতাত্মা ছাড়া কিচ্ছু মনে করি না। মুসলিম সমাজ, আজ সমাজ থেকে তোমার বোরকাকে উঠিয়ে দেওয়ার জন্য ফতোয়া জারি করা হলো। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলে ওড়নাকে উঠিয়ে দেওয়া হয়েছে।
তোমাদের ফতুয়ার কারণে যেই সমস্ত নারীরা আগে পর্দা করত, তারা এখন পর্দা ছেড়ে দিয়েছে। Motijheel ideal school and college থেকে সরাসরি টুপি এবং ওড়নাকে উঠিয়ে দেওয়া হয়েছে। এবং এ ব্যাপারে যদি আপনারা আমার কাছে প্রমাণ চান, আমি দুটি পত্রিকার প্রমাণ আপনাদের সামনে পেশ করতে পারি। ইনকিলাব পত্রিকা 14 জানুয়ারি 2020, তারা লিখেছেন, রাজধানীর নাম করা শিক্ষা প্রতিষ্ঠান মতিঝিল আইডিয়াল স্কুল ও বনশ্রী আইডিয়ালে মেয়েদের ওড়না পরা নিষিদ্ধ করে গভর্নিং বডি, নিষিদ্ধ করেছে গভর্নিং বডি। এই বিষয়ে তারা গভর্নিং বডির পক্ষ থেকে তারা একটি প্রজ্ঞাপনও জারি করেছে। গভর্নিং বডির জনৈক সদস্য নরসিংদীর সাবেক ডিসি, বর্তমানে একটি মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি আবু হেনার ইন্ধনেই গভর্নিং বডি এহেন সিদ্ধান্ত নিয়েছে। 30/10/2019 ইংরেজি তারিখে এই প্রজ্ঞাপন জারি করা হয় এবং 2020 সালের জানুয়ারি থেকে এটি চালু করা হবে বলে জানানো হয়েছে। এবং যুগান্তর পত্রিকায় 16 জানুয়ারি 2020 সেখানে তারা রিপোর্ট লিখেছেন, রাজধানীর ঐতিহ্যবাহী মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে স্কুল ড্রেস কোড থেকে মেয়েদের ওড়না ও ছেলেদের টুপি বাদ দেওয়া হয়েছে। 1 জানুয়ারি এই ড্রেস কোড প্রবর্তন করা হয়েছে। নিরাপত্তা কর্মীরা ছাত্রীদের ওড়না পরে স্কুলে ঢুকতে দিচ্ছে না। অনেকে গেট থেকে ব্যাগে করে ওড়না নিয়ে স্কুলে ঢোকার পর ক্লাসে গিয়ে তা পড়লেও শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষকরা ক্লাসে গিয়ে এ অপরাধের জন্য মেয়েদের বকাঝকা করছেন। তার মানে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে, Banasree ideal school and college থেকে ওড়না নিষিদ্ধ করা হয়েছে, টুপি নিষিদ্ধ করা হয়েছে। অথচ অপর দিক থেকে সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। হে রাসূল, আপনি ইমানদার নারীদেরকে বলে দেন তারা যেন তার বক্ষ দেশে, তারা যেন তাদের বুকের উপর একটা ওড়না ঢেলে দেয়। ও মুসলমান, আমি আপনাদের বলতে চাচ্ছি, এই সমাজে ধর্ষণ বন্ধ করার জন্য, ইফটিজিং বন্ধ করার জন্য আল্লাহ তাআলা সিদ্ধান্তের বাইরে কোন সিদ্ধান্ত উপকারী ফল বয়ে আনবে না। সেই আল্লাহ পাক চান নারীরা বুকের উপর ওড়না ঢাকবে, কিন্তু আমার সমাজে যারা ওড়নাকে উঠিয়ে দিতে চায়, আমরা স্পষ্ট করে বলতে চাই, এরা সাধারণ কোনো মানুষ নয়, এরা তো তারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করে সেঞ্চুরি করেছিল, এরা তারা। আপনারা আমাকে মুসলমান, সময় কম, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। আপনারা ফেনীর মানুষ বলেন, শয়তান কি কখনো কুকুর শিয়াল কি কখনো চায় যে মুরগি খাঁচার ভেতরে আটকা থাক? কারণটা কি? কারণ শিয়াল পণ্ডিত মশাই খুব ভালো করেই জানে, যদি মুরগি খাঁচার মধ্যে থাকে আমার ভক্ষণের ধান্দা হবে না। লুচ্চারাও তেমন ভালো করে জানে, নারীরা যদি বোরকার মধ্যে আবদ্ধ থাকে আমাদের ধর্ষণের ধান্দা হবে না। এজন্য তারা সমাজ থেকে হিজাবকে উঠায় দিতে চায়। আমি স্পষ্ট করে আজকের এই মহাসম্মেলন থেকে বলতে চাচ্ছি, আমার সমাজের ভেতরে যারা তোমরা সরকারি শিক্ষক আছো, আমাদের করের ট্যাক্সের টাকা দিয়া, আমাদের ঘাম ঝরানো টাকা দিয়া সরকারিভাবে তোমাদের বেতন দেওয়া হয়। যারা বেসরকারি শিক্ষক, তোমাদের বেতন বাংলাদেশের 90% মুসলমানদের পরিবার থেকে তোমাদের বেতন আসে। সেই মুসলমানদের বেতন খায়া তোমার পরিবার চালায়া, তোমার গাড়ির চাকা ঘুরায়া, মুসলমানদের সম্পদ থেকে তোমার জীবন নির্বাহ করে মুসলমানদের ইসলামের উপরে যদি আঘাত করো, পিঠের চামড়া রাখবে না মুসলমানেরা। মুসলমান, আমি আপনাদের কাছে বলছি, এই সমাজ থেকে ধর্ষণকে উঠিয়ে দেওয়ার জন্য, জেনা ব্যভিচারকে উঠানোর জন্য সরকার মেহনত করছেন, বিরোধী দল সহ বাংলাদেশের যত দল আছে তারা সবাই চান সমাজ থেকে ধর্ষণ উঠে যাক, ইভটিজিং উঠে যাক। কিন্তু এ কথা মনে রাখবেন, আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। ও বান্দা, যদি ইসলামটা ছেড়ে দিয়ে ভিন্ন কোনো তন্ত্র মন্ত্র নিয়ে ভিন্ন কোনো পথে মতে তুমি চলো, তাহলে মনে রাখবা তোমার জীবন থাকবে, কিন্তু জীবনটা সুন্দর জীবন হবে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তোমার জীবন থাকবে কিন্তু তোমার জীবন হবে কুকুরের জীবনের মতো। আচ্ছা বলেন, সমাজে এত ধর্ষণ হয় কেন? আমাদের ওলামায়ে কেরামের কথা একটু কানে দিয়া বুঝবার জন্য আপনারা চেষ্টা করেন। আমরা কেন চিল্লাই, কেন আপনাদেরকে বোঝানোর চেষ্টা চালাই, একবার দিলের কান দিয়া আমাদের আহাজারিগুলো আপনারা বুঝবার চেষ্টা করেন। সমাজ থেকে ধর্ষণ বন্ধ কবে হবে? সমাজ থেকে জেনা ব্যভিচার কখন বন্ধ হবে? সমাজের মধ্যে যখন ভাদ্র মাস আসে, কুত্তারা রাস্তার মধ্যে ধর্ষণ একে অপরের সাথে করে, কোনো বিয়ে শাদী লাগে? কত কয় না কেন? এক কুকুর আর এক কুকুরের সাথে সহবাস করে, তাদের কি কোনো কাজী সাহেব বিয়ে পড়ায়?
তারা যে একে অপরের সাথে মিলিত হয়, এটা যে রাস্তাঘাটে ওপেনলি ধর্ষণের শিকার হয়, কারণটা কি? কারণ হলো, ও কুত্তা, তুমি কোনো কাপড় পরো নাই, তুমি যেমন মানুষও তেমন। তাকায় দেখো, তুমি যেমন খাবার খাও মানুষও তেমন খাবার খায়, তুমি যেমন চলো মানুষও তেমন চলে। ও কুকুর, তুমি তোমার ভাষায় কথা কও, মানুষ মানুষের ভাষায় কথা কয়। কুত্তার দুটি চোখ আছে, মানুষ তোমারও দুটি চোখ আছে। কুত্তার একটি মাথা আছে, মানুষ তোমারও একটি মাথা আছে। কুকুরের একটা বডি আছে, মানুষ তোমারও একটা বডি আছে। ও নারী জাতি, তুমি যেমন বাচ্চা দাও, কুকুরও তেমন বাচ্চা দেয়। তোমার যেমন লজ্জাস্থান আছে, কুকুরের তেমন লজ্জাস্থান আছে। কিন্তু তোমার মধ্যে আর কুকুরের মধ্যে আকাশ আর জমিনের পার্থক্য। তোমার সম্মান আসমানে, কুকুরের সম্মান জমিনের অত্যন্ত গহীনে। কুকুরের কোনো সম্মান নাই। কিন্তু নারী জাতি, এই সম্মানের পার্থক্যটার কারণটা কি জানো? কারণ তুমি ধর্ম পালন করো, কুকুর ধর্ম পালন করে না। তুমি ইসলাম পালন করে তুমি পর্দা করবা, কুকুর পর্দা করে না। ও নারী জাতি, এ কথা মনে রাখবা, পর্দাকে উপেক্ষা করে কুকুর যেমন উলঙ্গপনার সাথে চলে, কুকুর যেমন ল্যাংটা হয়ে চলার কারণে রাস্তাঘাটের মধ্যে ধর্ষণের শিকার হয়, ও নারী জাতি, তোমরাও যদি বেপর্দার সাথে তোমরা চলো, আল্লাহ পাক বলেন ইসলাম যারা বাদ দেয় তারা কুকুরের মতো। ও নারী জাতি, তোমরা যখন পর্দা ছেড়ে দিবা, তোমরাও কুকুরের মতো ধর্ষণের শিকার হবা। আজকে সেই ধর্ষণের শিকার করানোর জন্য তারা আজকে সমাজ থেকে বোরকাকে উঠিয়ে দিতে চায়। আমি স্পষ্ট করে বলছি, আমার সমাজে বোরকার বিরুদ্ধে যারা কটূক্তি করে, বোরকাকে নিয়ে যারা আঘাত করার চেষ্টা করে, আমার সমাজ থেকে প্রশাসনের লোক, সরকারি বিরোধী দলের লোক, সবাই চান সমাজে নারীরা যেন নিরাপত্তার সাথে থাক। কিন্তু যারা সমাজ থেকে বোরকা উঠিয়ে, সমাজ থেকে নেকাব উঠিয়ে দিয়ে, ওড়না উঠিয়ে যারা নারীদেরকে লাঞ্ছনার শিকার করতে চায়, ও মুসলমান, পুলিশ কি করবে আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমার আপনার ইসলামের উপর আঘাত করে পর্দার হিজাব উঠায় দেওয়ার জন্য কোন ষড়যন্ত্র যদি কাজ করে, কোন স্কুল অ্যান্ড কলেজ থেকে যদি বোরকা উঠায় দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়, সরাসরি পায়ের থেকে জুতা খুলে পিটানো শুরু করে দেবে। মুসলিম সমাজ, আপনাদের আমাদের ইমানটা কেড়ে নেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। নাস্তিক্যবাদ তো ঘোষণা দিয়েছে শরীয়ত লাগবে না, শরীয়ত সমাজে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। ভণ্ড পীররা একই স্লোগান দিয়েছে, কিন্তু একটু ঘুরায়া।
মারেফাত হলেই চলে, শরীয়ত লাগবে না। কথা বল না কেন? তাহলে এই ভণ্ড পীরদের স্লোগান, নাস্তিকদের স্লোগানের মধ্যে পার্থক্য আছে কেন? হেজবুত তাওহীদ থেকে একই স্লোগান দিয়েছে। হেজবুত তাওহীদ আজকে দাবি করে বোরকা নাকি শয়তানের আবিষ্কার। মুসলমান, আমি আপনাদেরকে সেই ইতিহাসকে শুনিয়ে দিয়ে যাচ্ছি, আবার আপনাদের মুসলমানদের গর্জে ওঠার জন্য আপনাদের আহ্বান করছি। যখন আমাদের বাংলাদেশে তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, মহিলাদের পর্দা নিয়ে যখন কটূক্তি করেছিল, সমস্ত মুসলমান যখন জাগ্রত হয়েছিল, বাংলাদেশ থেকে তসলিমা নাসরিন যেমন পালাতে বাধ্য হয়েছিল, ও মুসলমান, আজও যারা পর্দা নিয়ে আঘাত করে ওদেরকে তসলিমার মতো পালাইতে দেওয়া যাবে না। মুসলিম সমাজ থেকে তোমরা বোরকাকে উঠায় দিতে চাইবা আর মুসলমান আমরা চুপচাপ বসে থাকবো, এটা অসম্ভব ব্যাপার। আমরা বোবা শয়তান না। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, নাস্তিক্যবাদ সবসময় বোরকার বিরুদ্ধে, নাস্তিক্যবাদ বামপন্থীরা সবসময় পর্দার বিরুদ্ধে, কিন্তু তুমি বক্তা হয়া, এত বড় বক্তা হয়ে, এত ফেমাস বক্তা হয়ে যখন নাস্তিকদের তালের সাথে তাল দাও, তখন আমার ইতিহাস তালাশ করতে মনে চাই তোমরা কারা। ইতিহাস তালাশ করে দেখলাম তোমরা সেই খ্রিস্টানদের প্রেতাত্মা। যদি বলেন কেন, আপনি ইতিহাস পড়েন, ইতিহাস আপনার সামনে। যদি আমার কথা আপনার বিশ্বাস না হয়, গুগলের উইকিপিডিয়ার মধ্যে ঢুকেন, ঢুকে শুধু কলিকাতা আলিয়া মাদ্রাসা লিখে সার্চ দেন, এই বক্তারা কারা, ইতিহাস আপনাদের কাছে স্পষ্ট হবে। 1780-81 সালে কলিকাতা আলিয়া মাদ্রাসা যিনি তৈরি করেছিলেন তিনি একজন খ্রিস্টান গভর্নর, নাম ওয়ারেন হেস্টিংস। পরপর 27 জন প্রিন্সিপাল, এই কলিকাতা আলিয়ার 27 জন প্রিন্সিপাল ছিল খ্রিস্টান। আচ্ছা বলেন, এই খ্রিস্টানরা যেই মাদ্রাসার মাধ্যমে যেই আলেম তৈরি করলো, তারা তো মদিনার ইসলাম শিখাবে নাকি বলেন? কাদের ইসলাম শিখাবে? খ্রিস্টানের ইসলাম। সেই খ্রিস্টানদের ইসলাম তারা গোপনে গোপনে ছড়িয়ে দিচ্ছে, কিন্তু মুসলিম তোমার কপাল খারাপ, তুমি হতভাগা মুসলিম জাতি, তুমি বুঝবার মতো সেই ট্রাইটুকু করলে না। আরে 1781 সালে সেই কলিকাতা আলিয়া মাদ্রাসা থেকে মুসলিমদের, উপমহাদেশের মুসলমানদের ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলার জন্য, মুসলমানদের ইসলামকে উঠিয়ে দেওয়ার জন্য তারা কত চেষ্টা চালিয়েছে, কত ঘোল তোমার খাওয়ালো, আর তুমি সেই ঘোল খায়া এখন হিরো আলমের মতো ঘুরতেছো, কিন্তু বুঝবার ক্ষমতা তোমার হয় না।
তারা শরীয়তকে উঠা দেওয়ার জন্য কিছু এজেন্ডা তৈরি করেছে। তার মধ্যে একটা এজেন্ডা হলো ভণ্ডপীর। এরা খ্রিস্টানদের প্রেতাত্মা। কারণ খ্রিস্টানরা যেই যেই মিশনে কাজ করে, ভণ্ডপীররা একই মিশনে কাজ করে। মনের পর্দা বড় পর্দা, সামনের পর্দা উঠারে, মনের আলো বড় আলো, সামনের আলো নিভারে। মারেফাতলেই চলে, শরীয়ত লাগবে না। মারেফাতি মোল্লা মরলে কবরে বাতি জ্বলে, শরীয়তি মোল্লা মরলে কবরে বাতি জ্বলে না। আমি বলি সত্য কথাই তো কইছো, শরীয়তি মোল্লা তো ইসলাম পালন করছে, তার কবরে বাতি জ্বলবে কে? তুই তো সারা জীবন শরীয়ত বাদ দিয়া মারেফাতের গাঞ্জা টানছস, আগুন খাইছস, কবরেও আগুন পাইছস, প্রমাণ তোর কবরের উপরেও আগুন জ্বলে। কত পীর, কত বাবা আমার বাংলাদেশে। ইয়াবা বাবার যেমন অভাব নাই, পীর বাবারও অভাব নাই। মাঝে মানিকগঞ্জে গেছে আমার একজন কয়, হুজুর আমাদের এলাকায় 52.5টা বাবা আছে। তাই বললাম কি ইয়াবা বাবা নাকি? কয় না হুজুর পীর বাবা। তাই বললাম সাড়ে কেন? কয় হুজুর এক বাবা আছে ঠ্যাং টুং নাই তো, এটার কাইটা অর্ধেক বানালাইছে। কত বাবা, খাজা বাবা, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মেজ ভান্ডারি, পানি শাহ, বালি শাহ, কেতলি শাহ, কিল্লা শাহ, ফাইল্লা শাহ, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, গামছা শাহ, তালা শাহ, খাজা শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, লেঞ্জা শাহ, বদনা শাহ। মাঝে একটা মাজার হয়েছে হজরত বাথরুম শাহ। কিরে বাথরুম শাহ কেন? কজর এক বাবা এনে বাথরুম করছিল, এটার কবর দেওয়ার নাম দিছে বাথরুম শাহ। চট্টগ্রামে একটা মাজার আছে ডাইল চেল বাবা, আছে না নাই? আর একটা বাবার মাজারের নাম হলো হজরত কুত্তা শাহ। কিরে কুত্তা শাহ কেন? কজর এক বাবা একটা কুকুর পুষতো, এই কুকুরটা মারা যাওয়ার পরে এটার কবর দেওয়ার নাম দিছে কুত্তা শাহ। বিনা বুঝের ব্যবসা বুঝেন না। এখন পাবলিক ঢের কুত্তার কাছে গিয়ে কয়, বাবা একটা সন্তান দে রে বাবা। আচ্ছা বলেন, কুত্তারে যদি কেউ বাপ ডাকে ও কি এর বাচ্চা? আরে কয়েন না, আমি এটা অপমানের কথা। হিন্দুরা গরুকে মা ডাকে, মুসলমান কুত্তারে বাপ ডাকে। আরে কথা কয় না কেন? হিন্দুরা ডাকতে পারে, এটা যুক্তিসঙ্গত ব্যাপার, কারণ ওদের মাথায় তো পুষ্টি নাই, কারণ ওরা তো গরুর দুধ খায় না, খায় গরুর মুখ। ওরা তো গরুকে মা ডাকতে পারে। তুই মুসলমানের ঘরের মুসলমানের বাচ্চা হয়ে কুত্তারে তুই বাপ ডাকস কেমনে? কথা কয় না কেন? আফসোস আর পরিতাপের বিষয়, হিন্দুরা দুর্গার কাছে গিয়া সন্তান চায়, মুসলমান দরগায় গিয়া সন্তান চায়। হিন্দুরা দুর্গায় গিয়া মান্যত করে, মুসলমান দরগায় গিয়া মান্যত করে। হিন্দুরা দুর্গায় গিয়া সেজদা করে, মুসলমান দরগায় গিয়া সেজদা করে। হিন্দুরা দুর্গার কাছে গিয়া সন্তান চায়, মুসলমান দরগার কাছে গিয়া সন্তান চায়। ওই হিন্দু এই মুসলিম কোনো তফাৎ নাই।
এদের ল্যাংটা পীর হেডাও নাকি পীর, ল্যাংটা হেডাও পীর, বিড়ি বাবা হেডাও পীর। আমি বললাম কিরে ল্যাংটাইলে কি পীর হন যায়? হুজুর বোঝেন না, আল্লাহ তো ল্যাংটা কইরে পাঠাইছে, আমার বাপ বেশি বোঝে না, আল্লাহ যেমনে পাঠাইছে তেমনেই থাকে। তাই আমি বললাম যদি ল্যাংটা হওয়াটাই যদি মারেফত হয়, তোর বউডারে ল্যাংটা রাখে না কেন, শাড়ি পরায় কেন? কথা বলে না কেন? আশ্চর্য ব্যাপার, ল্যাংটা এটাও নাকি পীর? হুজুর ল্যাংটা হইলে তো পীর হওয়া যায়, আপনারা বুঝেন না, এই জন্য আপনারা চিল্লান। আমি বললাম ল্যাংটা হইলে যদি পীর হওয়া যায়, কুত্তাগুলো বড় পীর হওয়া দরকার। কারণ তোর বাপ ছোটবেলায় প্যান্ট পরছে, কুত্তা তো প্যান্টও পরে না। এরা আবার গান বানাইছে, কইবেন না তো যে আবার তাহিরের মতো গান গেয়ে গেছে। এরা গান বানাইছে, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আচ্ছা বলেন, এই কথা কিয়ামতে কইলে উপায় থাকবে? কথা কোন উপায় থাকবে? এই জন্য আমি মনে মনে ভাবলাম যে তোরা ল্যাংটা পীরের মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, আমরা কওমির সন্তান, আমরাও যে পারি না এমন না, আমিও একটা বানাইছি। কমু রাগ হবেন না তো? ল্যাংটা পীরের মুরিদ যদি কেউ থাকেন কানে আঙ্গুল দেন, নাইলে সহ্য করতে পারবেন না। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা যদি এমন হইত, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। रोज़ माशर में जब हमें ले लेके जाएगा, मैं रो रो के कह देगा कि हम उम्मत हो मोहम्मद का। साहिल से लगेगा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना। আল্লাহ পাক আমাদের ইসলামের অতন্দ্র প্রহরী হিসেবে কবুল করে নেন, আমিন বলেন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাফ করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।